শরীরকে সুস্থ রাখতে শরীরচর্চার প্রয়োজন, তেমনই পৃথিবীকে সুস্থ রাখতে গাছ লাগানো প্রয়োজন। এই কথা মাথায় রেখে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। আজ কাটোয়া কাশীগঞ্জপাড়া ও সংলগ্ন এলাকাগুলিতে খেলোয়াড়দের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণকারী এক খেলোয়াড় বলেন,
আমরা এখানে বিভিন্ন খেলাধুলাতে কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করে থাকি, football, cricket, table tennis, badminton, hockey etcetera. তো এখানে খুব কম পরিমাণে গাছ আছে যেগুলো এই শব্দ শব্দ দূষণের ছাড়া, তাছাড়া বায়ু দূষণ ইত্যাদি রোধ করার জন্য, মুক্ত বাতাসের জন্য, যাতে সমস্ত খেলোয়াড়রা ঠিকমতো খেলতে পারে বা বিশ্রামের জন্য কোথাও ছা গাছের ছাওয়ায় এই রোদ গরমে বসে হাওয়া বা নিঃশ্বাস নিতে পারে, এই জন্য আমরা এই অংশগ্রহণের জন্য বৃক্ষরোপণ করছি এবং সমস্ত জায়গায় যেখানে খুব কম পরিমাণে গাছ আছে সেখানে গাছ লাগিয়ে সেখানে মুক্ত একটা পরিস্থিতি বা পরিবেশ এ অংশগ্রহণ করছি।
এই কর্মসূচি সম্পর্কে পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সম্পাদক সমর দাস বলেন,
পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পরিচালনায় যে সকল মানে আমাদের খেলাধুলা ক্যাম্পগুলি চলে, সেই সকল ক্যাম্পের খেলোয়াড়রাই এই অনুষ্ঠানটি করলো। বৃক্ষরোপণ কর্মসূচি আজ শুরু হলো। এটা এক মাসব্যাপী কাটোয়া এবং তৎসহ অঞ্চলগুলিতে এক এক মাসব্যাপী এই বৃক্ষরোপণ কর্মসূচি বিভিন্ন জায়গায় চলবে। আমাদের উদ্দেশ্য খেলাধুলা করে যেমন নিজের শরীরকে সুস্থ রাখতে হয়, তেমনি গাছ লাগিয়েও আমাদের এই পরিবেশকে সুস্থ রাখতে হবে। এই উদ্দেশ্য নিয়েই আমরা আমাদের খেলোয়াড়রা বিভিন্ন জায়গায় গাছ লাগাচ্ছে। আমি খেলোয়াড়দের অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এই উদ্যোগটা গ্রহণ করেছে। খুব ভালো যে আগামী দিনে আরও জায়গায় আমরা গাছ লাগাতে চলেছি এবং গাছ লাগাবো। সকলকে আমি সহযোগিতা কামনা করি।
কাটোয়া কাশীগঞ্জপাড়া সংলগ্ন এলাকায় চল্লিশটি গাছের চারা লাগায় উদ্যোক্তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তারকচন্দ্র দে, সমর সাহা, আন্তর্জাতিক ক্রীড়াবিদ অজয় কুমার মণ্ডল, অরুণী চন্দ্রসহ অনেক খেলোয়াড়। খেলোয়াড়দের এই উদ্যোগে খুশি এলাকাবাসীরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।